এই যে দেখেন সাঁতার দেখেন, এটা বলে সাঁতার।
বাবারে ভালোবাসা দিও, দিবসটা দিও না।
ডিপোজ দিব না, কিন্তু আমি যেতে দেব না।
মা যাবো আসবো।
কিন্তু তুমি তো সাঁতার জানো না বাবা।
হুম, তুমি তো সাঁতার জানো না। আমি সাঁতার জানি না তো কি হচ্ছে?
হুম ঠিকই আছে।
মা তুমি জানো
কি
হ্যাঁ ও জানে না, এখন খবর জন্টুদা জানে।
ঝন্টুদা না সাঁতার শিখেছে, ঝন্টুদা সাঁতার শিখেছে, তোমার বিশ্বাস হচ্ছে না?
ও
না ঝন্টু,
তুমি দাদাকে বলো দেখাবে।
ও
হ্যাঁ
সাঁতার দেখাও।
ছাতা দেখামু।
তোমার সঙ্গে দিয়ে আমি কেমন ভরসা পাবো আমার ছেলেকে দিয়ে?
হ হ আমার এই যে হাতা দিতেছি।
দাও দেখি। এই যে দেখেন সাঁতার দেখেন, এটা বলে সাঁতার। এইটা
এই ঝন্টুদা, এটা আবার কেমন সাঁতার?
এই এইটা মনে করে কুত্তা সাঁতার।
ও মা,
হ্যাঁ
ও ভাই এটা বাড়ান,
নতুন সাঁতার নেমেছে, এটা
তাই?
এটা বাড়ান, এ ভাই এটা বাড়ান, এটা বাড়ান।
হচ্ছে কুত্তার সাঁতার।
ও
বলছি মা শোনো না, দাদা সাঁতার
বলো।
হ্যালো হ্যালো
জানলে কি না জানলে কি, আমি তো
হুম,
হ্যালো, আরো পারবো।
মাছ ধরতে গিয়ে জলে নামবো না, ডাঙ্গা থেকে বড়শি দিয়ে এরকম করে মাছ ধরবো।
সত্যি বলছো?
সত্যি বলছি, যেতে না।
জলে নামবে না তো? সত্যি বলো, তিন সত্যি বলো।
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।
ঠিক আছে, আমি তোমাকে যেতে দিলাম।
হ্যালো
ঠিক আছে ঝন্টুদা শোনো না, মা বিদায় দিয়েছে, কি মজা যে লাগছে না আমার।
ও ক
বলছি কি, চুপ, এদিকে তুমি মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসে যা যা লাগে নিয়ে এসো, আমি তোমার জন্য ওই প্রাসাদের মাঠে অপেক্ষা করছি।
হ্যাঁ খুশি ঠেলা কাপড় নষ্ট করো।
ঠিক আছে, আমি কিন্তু যাচ্ছি।
ঠিক আছে।
দাঁড়াও লোকাই, বেলা ডুবার আগেই কিন্তু প্রাসাদে ঢুকবে।
আবার কি? আচ্ছা ঠিক আছে, আসবো, আমি যাচ্ছি মা।
বাই বাই। ঝন্টু এদিকে আসো বাবা।
ও মা, বাবা বাচ্চা ছেলে কিন্তু বাবার নিয়ে ঝগড়া করিও না।
হ্যাঁ,
মনে করো আজকে ভালোবাসা দিবস, বাবারে ভালোবাসা দিও, দিবসটা দিও না।
ডিপোজ দিব না।
হাই রে মা, খুশি হয়েছে গো।
ঝন্টু শোনো বাবা।
বাবা যে জিনিস এটা খুলতে না আনসাল গো। ও মা, এই যে এই যে বাবার কাছে কই তুমি বেড়াল বিছাইয়ে ফিক ফিক করে আসন মারাও, আঙ্গ বাবার কাছে কই তুমি?
না বাবা বলো না
ওই জন্য কেমন বাবা বই দিচ্ছে।
বাবা,
বাবা একটু আসে।
শোনো ঝন্টু, ঝন্টু
ও মা, এই যে হুন একটা কথা কই, আর মনে করে গেতাছি কে বুঝছ, অনকল ডিস্টার্ব করেন যাব না, একটা গান শুনেছি যামগা নাকি কো।
বলো। হ্যাঁ না ঠিক আছে, তুমি গলায় এটা কি দিয়েছো?
ইটা ইটা ওহন কম না পরে কম।
হ্যাঁ কেন?
হ শুনুক পরে হুনা মনি আর সময় আছে।
সবাই শুনুক। দেখেন রসুন গলায় দিছে, তাহলে কি ভেজাল আছে?
এটা রসুন না, এটা ভেজাল আছে। হ একটা গান করতে যামগা।
গান গাবে?
হ কইলাম কিন্তু।
ঠিক আছে গাও। হ্যাঁ বলো।
শোন,
কি হলো ঝন্টু?
কি হলো বাবা?
ও দাদা কিবা করে আ করছে, ওই যে দাদা আ করেছে।
দাদা করে রয়েছে। ও আচ্ছা ঠিক আছে, এদিকে চলো, এদিকে
দাদা এমবরে কই, হ্যাঁ এমবরে কম।
এমরা বলো বলো।
তুমি আমার
আবার কি হলো?
ওই যে মুখগুলোকে, ওই যে মুখটাই গেলাইছে।
কই মুখ ঘুরছে? দেখে ফেলাইছে।
হ
আসলে তুমি খুব সুন্দর তো, তাই তোমাকে দেখে মুখ ঘুরিয়েছে।
এমবরে কম গান, এমবরে কম।
কুমারা কবে
আমার বন্ধু
ছাগলের মতন কিরকম যেন ভেবে উঠলো কেন?
মা উম্পি চাইও না, দেহ খালেকে দাদা লুঙ্গি ফালাই বই দিছে, উম্পি চাইও না।
তাহলে এদিকে বলো, এদিকে ভালো আছে।
এ ইন্দে ভালো আছে।
হ্যাঁ এদিকে ভালো আছে, বলো।
বন্ধু আমায় ভুলে গেছে, কেউ করলো না তার বিচার।
ঝন্টু, ঝন্টু,
মা গান কোন বলল?
গাহান কোথায় পড়লো?
হ্যাঁ
গাহান
এ তো গান পড়ে গেছে,
গাহান কখনো পড়ে যায়?
তাইলে নহিকা গান পরে কম নইহি অর্ধেকখানি রয়েছে।
পাগল ছেলে আমার, আসলেও গান জানে না, তাই এইভাবে খুঁজলো। এটা আমার একদম পাগল ছেলে।